আজকে 10ই ফেব্রুয়ারি 2025, সবাই শুনছেন যে NFT বন্ধ হয়ে গেছে, কিন্তু NFT কি আদৌ বন্ধ হয়েছে কি হবে, তো আপনাদেরকে ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে বলবো। তো আজকে আমি কিন্তু এক্ষুনি 9:05, সকাল 9:05 বাজছে, NFT ID খুলে বসে আছি। এবার এখানে আপনাদেরকে লগ ইন করেও দেখাচ্ছি, ঠিক আছে, লগ ইন করে দেখাচ্ছি এখানে। তো লগ ইন কি হচ্ছে, এখানে আইডি পাসওয়ার্ড দিয়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন আদৌ হচ্ছে কি না। তো লগ ইন কিন্তু, তো দেখতে পাচ্ছেন এখানে লগ ইন কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি মাই আইডি, এবং এখানে কিন্তু আইডি কিন্তু ডলার দেখাচ্ছে না, টিমে কতজন আছে দেখাচ্ছে এবং ডলার দেখাচ্ছে না। তো এটা দেখাচ্ছে না তার একটাই কারণ, সিস্টেম আপডেট দিয়েছে এবং সিস্টেম আপডেট হচ্ছে, ফলে এখন কোনো কিছুই দেখাচ্ছে না। আমরা এখানে দেখতেই পাচ্ছি NFT পুরোপুরি বন্ধ হয়ে যায়নি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবারও ফিরবে এমনই একটা নোটিশ দিয়েছে। তো নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বিভিন্ন গ্রুপে মেসেজ করছে অনেকেই, যে বলছে সিস্টেম, তো যেটা রিপ্লাই দিচ্ছে সিস্টেম ব্যস্ত, তাই এখনই আপনার রিজার্ভেশন করবেন না, কিছু সময়ের জন্য অপেক্ষা করুন, আপনার রিজার্ভেশন দুপুর 1টার পরে করুন, সিস্টেম সক্রিয় আছে তাই এখনও আপনার রিজার্ভেশন না করুন। তো কিছুদিন বলেছে মিস্টেক, কিছুক্ষণের মধ্যে অপেক্ষা করুন, সন্ধ্যা 1 ঘন্টা পরে রিজার্ভেশন করুন, সন্ধ্যা বা কিছুক্ষণ পরে রিজার্ভেশন করতে বলছে। তো এখনই এত যারা চাপ নিচ্ছেন, চাপের কিছু নেই, কিছুক্ষণের মধ্যে আবার ফিরবে। আর একটা কথা বলি এখানে, যে এখনই দেখুন আমি একটু আগে উইথড্র দিলাম, উইথড্র দেওয়ার পরে তো এখন আমি আমার ইমেলে আছি, ঠিক আছে, ইমেলে আছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকাল 8টা 53 মিনিটে, এখানে সকাল 8টা 53 মিনিটে একটা মেল এসছে Treasure NFT official থেকে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল, এখানে সকাল 8টা 2, সকাল 8টা বেজে, সকাল 8, 10 তারিখ 8টা বেজে 53 মিনিটে এই মেলটা আমার কাছে NFT official থেকে, NFT VIP থেকে মেসেজটা এসেছে, উইথড্র 250, 6 তারিখ উইথড্র দেওয়া ছিল। সেই উইথড্রটা আমার এই অ্যাড্রেসে এবং এই যে উইথড্র অর্ডার নম্বর এবং ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উইথড্র ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো উইথড্র কিন্তু হয়েছে, কোনো কিছু বন্ধ নেই, বন্ধ সব কিছু চালু আছে। তো আপনাদের চাপ নেওয়ার কিছু নেই, কিছুক্ষণের মধ্যেই NFT আবারও মানে সক্রিয় অবস্থায় আসবে। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন, চাপের কিছু নেই। সকাল 8টা 53 মিনিটে কিন্তু আজকেই 10 তারিখ ফেব্রুয়ারি মাসের, তো আপনারা বুঝতে পারছেন যে না বন্ধ হয়ে যায়নি, আবারও ফিরবে কিছুক্ষণের মধ্যেই। তো ধন্যবাদ, আজকের মধ্যে আবার সক্রিয় হয়ে যাবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।